কলকাতার ক্রীড়া সাংবাদিকতায় এক পরিচিত নাম জাফর আলী খান। খানিকটা প্রচারের আড়ালে থেকেই নীরবে নিভৃতে দীর্ঘ 50 বছর ধরে কাজ করে চলেছেন জাফর আলী। তার মুখেই শুনুন তার সাংবাদিক জীবনের কথা।
আপনি প্রথমে বললেন বেঙ্গলি, আমি সত্যি গর্বিত যে আমি বাংলাতে জন্ম নিয়েছি। এইটা যদি বলা যায় বাংলা হচ্ছে ক্যাপিটাল অফ স্পোর্টস। এখন কী অবস্থায় আছে, আমরা মেডেল পাচ্ছি না কিংবা আমরা সেরকম সাফল্য পাচ্ছি না ফুটবল কিংবা অন্য অন্য খেলাতে, সেটা আলাদা বিষয়। তবে আমি এখনও মনে করি capital of all sports is Kolkata. কেন এখানে যারা স্পোর্টস প্রেমী, ক্রীড়া যে প্রেমী, তাদের সংখ্যা আমরা তুলনা করতে পারি কেরল সঙ্গে কিংবা পাঞ্জাবের সঙ্গে। পাঞ্জাব অন্য ধরনের স্পোর্টস ওখানে বেশি, ওখানে পপুলার, যেরকম যে ফিজিক্যাল স্পোর্টস, বক্সিং হোক। আমাদের বাংলা, আমাদের কলা, আমাদের যে স্টাইল, আমাদের যে শৈলী, সেটা অনেক ভালো। একটু আগে আপনি শুনেছেন সুরজিৎ সেনগুপ্তা বলুন, শ্যাম থাপা বলুন, আমার অল টাইম ফেভারিট যদি বলা যায় তাহলে সেটা হচ্ছে কৃষাণু দে। কেন ওর খেলাটা আমি খুব কাছ থেকে দেখেছি, ওর খেলাটা আমি কভার করেছি। তো কৃষাণু দেকে আমি শ্যাম থাপার খেলা দেখিনি, তবে যেটা শুনেছি, ইভেন সৈয়দ নঈমুদ্দিন একবার আমাকে বলেছিল যে Shyam Thapa was far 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 better than Baichung Bhutia. যারা এই যুগে বাইচুং ভুটিয়াকে দেখেছে তারা শ্যাম থাপাকে দেখেনি। তবে শ্যাম থাপা আলাদা জিনিস ছিল। সুরজিৎ সেনগুপ্তা কিংবা তার আগে অনেক প্লেয়ার, আমি নাম উল্লেখ করছি না, তাদের খেলা আমি দেখিনি, পিকে চুনি বলরাম। তো আমাদের কলকাতা ফুটবলে একটা যদি বলা যায় ক্যাপিটাল। আমি একটা ওয়ার্ড সবসময় আমি ইউজ করি না, যারা সাংবাদিকরা ইউজ করে, মেকা অফ ইন্ডিয়ান স্পোর্টস, সেটা আমি মেকাটা ইউজ করি না। এটা একটা religious word, that is only reserve for that place, সেটা ইউজ করা উচিত না। ইভেন এই উল্লেখে আমি একটা জিনিস বলে দিই, আমি একবার মানে এই নিয়ে দিল্লিতে রবি শাস্ত্রীকেও বলেছিলাম, আপনি এই ওয়ার্ডগুলো ইউজ করবেন না। আমাদের কমেন্ট্রিতে অনেক এথিক্স থাকে। আমি কমেন্ট্রিতে চলে গেলাম খেলাধুলা থেকে। কেন আমার যে ক্যারিয়ারটা, স্পোর্টিং ক্যারিয়ারটা তিনটে ভাগে ভাগ করা যায়।
আমি ফটোগ্রাফার ছিলাম, আমি রিপোর্টিং করতাম, আমি মাঠে অ্যানাউন্সমেন্টও করেছি, আমি কমেন্ট্রিও করেছি। আজ থেকে 24 বছর আগে দূরদর্শনে 50 বছর হলো কলকাতা, ডিডি কলকাতা। আজ থেকে 24 বছর আগে আমি আমার কমেন্ট্রি জীবনটা শুরু করেছিলাম, সেটা ইস্ট বেঙ্গল মোহনবাগান ম্যাচ থেকে। তখন আমার একজন দূরদর্শন অফিসার ছিলেন মিলন নস্কর, তার সঙ্গে আমার ভালো আলাপ ছিল এবং প্রদীপ রয়ও ওনাকে বলেছিলেন। আমি হাফ টাইমে ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলা সল্টলেকে হাফ টাইমে মিলন নস্কর বলেছেন, জাফর, দিল্লি থেকে বারবার রিকোয়েস্ট আসছে, তোমাকে কমেন্ট্রি করতে হবে হিন্দিতে। উনি আমার একবার এমনি ভার্চুয়াল অডিশন নিয়েছিলেন যে আমি কীরকম পারি হিন্দি কমেন্ট্রি। তো মিলন নস্কর সেই দিন হাফ টাইমের পর আমি গিয়ে কমেন্ট্রি করতে শুরু করলাম ইস্ট বেঙ্গল মোহনবাগান। তার থেকে আমার আরেকটা ক্যারিয়ারে যোগ হলো। তার আগে আমি রিপোর্টিংও করতাম, ফটোগ্রাফি রিপোর্টিং একসঙ্গে করতাম, কমেন্ট্রিও যোগ হলো, তার মাঝে মাঝে অ্যানাউন্সমেন্টও করতাম মাঠে। তাহলে আমার তিনটে ভাগে আমার ক্যারিয়ারটা,
প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া, আজকে যখন সোশ্যাল মিডিয়ার এত রমরমা, জাফরদা যখন সাংবাদিকতা এলেন তখন কিন্তু এরম সোশ্যাল মিডিয়ার কোনো দাপট ছিল না।
দুটো একসঙ্গে। না, তখন ছিল না সোশ্যাল মিডিয়া,
সেই সময় দাঁড়িয়ে তিনি দূরদর্শন এবং আকাশবাণী দুটোতেই অসম্ভব সপ্রতিভ ছিলেন এবং দাপটের সঙ্গে সাংবাদিকতা করেছেন।
আকাশবাণী। আমি বলে দিই, আমি আকাশবাণী আপনি কথা উল্লেখ করলেন, আমি প্রথম আকাশবাণী থেকেই শুরু করেছিলাম। সেই নিয়েই আমার দূরদর্শনের লোকদের সঙ্গে আলাপ হলো এবং আকাশবাণীতে আমি যদি আমার হাই পয়েন্ট বলা যায়, অনেক ইন্টারভিউ করেছি, Olympians, Padmashri, even PK Banerjee, Chuni Balaram, Keshab Dutta, Leslie Claudius, কার কথা বলবো কার কথা বলবো না, মেবালাল, মানে বিখ্যাত মানে যত লোক আছে তাদের আমি ইন্টারভিউ করেছি। তবে এখানেও কিছু আমার হাই পয়েন্টস আছে। সব সময় আমরা মনে করি আমাদের দেশের পতাকা ইন্টারন্যাশনাল আঙ্গিনায় মানে উঠতে দেখি, তখন চোখে জল চলে আসে। সেরকমই একটা লন্ডন অলিম্পিক্স থেকে আমি গগন নারাঙ্গের মেডেল পাওয়াটা, ওটা আমি ব্রেক করেছিলাম আকাশবাণীতে 2012-তে। সেটা আমার হাই পয়েন্ট। এমনি অনেক হাই পয়েন্টস আছে আকাশবাণীতে। প্রথমবার গ্রাউন্ড জিরো থেকে ইন্ডিয়াতে কোনো ফিফা ওয়ার্ল্ড কাপের আন্ডার 17 কমেন্ট্রি হলো এবং আমি সেই দায়িত্বটা পালন করেছিলাম থার্ড প্লেস ম্যাচে। ছজন ন্যাশনাল গ্রেড কমেন্টেটর হয়েছিল, তার মধ্যে আমি একজন ছিলাম। আমি কয়েকটা ম্যাচ ফিফা আন্ডার 17 কলকাতাতে করেছিলাম হিন্দিতে, তো থার্ড প্লেস ম্যাচ আমি করেছি এখানে। আর ব্রাজিল আর স্পেনের ফাইনাল হয়েছিল।
ব্রাজিল আর স্পেন। তো সেটাও একটা পয়েন্ট আছে আমার। এছাড়াও অনেক ম্যাচ করিয়েছি, কমেন্ট্রি করিয়েছি দূরদর্শনে। আমি অনেক আমার ঐতিহাসিক আমার ঘটনা রয়েছে দূরদর্শনের সঙ্গে।
আচ্ছা জাফরদার মাদার ল্যাঙ্গুয়েজ তোমার?
আমার উর্দু অ্যান্ড হিন্দি বোথ। আমার দূরদর্শনে অনেক মানে ঐতিহাসিক মোমেন্টস রয়েছে। প্রথমবার দাবা টেলিকাস্ট হলো, এইটা দূরদর্শনে যখনই মানে হিস্ট্রি লেখা যাবে ইন্ডিয়ান ব্রডকাস্টিংয়ে, তখন ওখানে নাম থাকবে, আমারও নাম থাকবে। প্রথমবার দাবা আমাকে টেলিকাস্ট করতে দিয়েছিলেন সেই মিলন নস্কর। আমি বললাম আমি পারবো না, আমি কমেন্ট্রি করতে পারবো না দাবা। আমি দাবাতে চ্যাম্পিয়ন, সাংবাদিকদের মধ্যে একটা কম্পিটিশন হয় প্রেস ক্লাবে, সেখানে আমি চ্যাম্পিয়ন হয়েছি। আমি দাবা জানি, মুভসগুলো জানি, তবে আমি গ্র্যান্ড মাস্টারও না কিংবা ইন্টারন্যাশনাল মাস্টারও না, জাস্ট বাড়িতে মানে ওই বাথরুম সিঙ্গার হয় সেই হিসাবে আমি মানে বাড়িতে যেরকম বলগুলো খেলে সেরকমই আমি দাবা জানতাম। তবে আমি ওই সাংবাদিকদের যে এটা হয়েছিল কম্পিটিশন, তাতে আমি চ্যাম্পিয়ন হয়েছি।
আচ্ছা জাফরদার জন্ম কোথায়?
সৌরভ গাঙ্গুলি এখানেই জন্ম।
কলকাতাতে? হুম, আচ্ছা।
সৌরভ গাঙ্গুলি আমাকে ঘড়ি দিয়েছিল প্রেস ক্লাবে। তো আমি না বলে দিয়েছিলাম আমি দাবা কমেন্ট্রি করব না। তখন উনি আমাকে কনভিন্স করেছিলেন, না তোমাকেই করতে হবে। আমি জিজ্ঞেস করলাম আমার সঙ্গে কে আছে কমেন্টেটর, ইংলিশ কমেন্টেটর কে, আমার কাউন্টার পার্টটা? উনি বললেন তোমার সাথে আছে পারভিন থিপসে। পারভিন থিপসে হচ্ছে একটা গ্র্যান্ড মাস্টার, বিশাল বড় নাম পারভিন থিপসে। আমি বললাম বাবা পারভিন থিপসে মানে এটা এরকম হয়ে গেল একটা সাধারণ প্লেয়ারকে বলা যায় কি চুনি গোস্বামীর সঙ্গে খেলতে হবে তোমাকে, সেরকমই আমি বললাম না আমি পারবো না পারভিন থিপসে। তখন উনি আবার আমাকে কনভিন্স করলেন যে না, পারভিন থিপসেকে আমরা রেখেছি যারা দাবা জানে তাদের জন্যে, আর তোমাকে রেখেছি যারা যারা দাবা শিখবে তাদের জন্যে। তো আমি ওনার সাথে কমেন্ট্রি করলাম, টাউন হল থেকে লাইভ টেলিকাস্ট হয়েছিল, এটা আমি করিয়েছি, এটা হাই পয়েন্ট। আর আমি পারভিন থিপসের সঙ্গে বসেছিলাম। থিপসে 30 থেকে 40খানা কি মুভ আসতে পারে, বিশপ এখানে যাবে, ঘোড়া ওখানে যাবে, কুইন এখানে যাবে, ও 20-25টা বলে যাচ্ছে মানে কামিং কী কী মুভ হবে, আর আমি দু চারটে বলছি।